হইছে, স্কুলও যায় না, পড়ালেখা করে না, স্নান করে না, গাঁওর মধ্যে গন করে। আর আস্তা দিন আছে ও খালি গামের ফুয়াইন্তর লগে টই টই করা। আজকে উঠোক, উঠলে তারে দিতাম।
ও কিতা হইছে বে?
কিতা হইছে জানো না নি?
খালি বকা বকা করস কেনে?
বকা বকা করে ফুয়াইগু হইছে কিলা, তে সব লক্ষ্য রাখো না, কিচ্ছু না, স্নান করে না, গাঁওর মধ্যে গন করে, লেখাপড়া করে না, স্কুলও যায় না, গাঁওর ফুয়াইন্তর লগে আছে খালি আস্তা দিন টই টই
স্কুলে যাইবো না, চিল্লাইস না, ছোট মানুষ বুঝের না। একটু বড় হইলে যাইবো।
মানুষ বুঝের না।
বুঝের না, বাচ্চা মানুষ খেলার।
ও, খেলা।
আর বকা বকা করিস না।
আমি আর দরকার
আর বকা বকা করিস না, বাজারে ব্যাগ দে, বাজারে যাইতাম, ব্যাগ দে।
বাজারো গিয়া কিতা আনতাই? ঘরো কুন্তা নাই।
নাই, পাইমু নে, বাজারো গেলে তো আনতাম। ব্যাগ দে।
ওই নে, ও বারো কোন বাজারো গিয়া ঘরের মধ্যে কিচ্ছু নাই।
নাই, আনমু নে, চিল্লাইস না।
কিতা কিতা লাগবো তে শুনিয়া যাও।
কিতা কইলা, তাড়াতাড়ি কইলা।
ঘরো কিচ্ছু নাই, লবণ নাই, পিয়াজ নাই, মাছ এক জরাও নাই, কিচ্ছু নাই, কিতা আনতাই?
ও তো মাছ আনা
আমার ভাই এগু তো আইবো।
আয় না, তাইও খাইবার লাগি না নি?
ও, আইন তোমার ঘরো তো খালি খালি মুরুগ আর মুরুগ আইয়া খাইতো।
ও তো খাওয়ার খানি গন্ধ পাইলাইছে।
সবটা আনিও।
আচ্ছা, আনমু না।
আর ওগুতারে কিতা করতা? এগুতে স্কুলে
যাইবো না, স্কুলে যাইবো না, আর চিল্লাইস না।
ও, চিল্লাইস না।
খাইলে চিন্তা লগে।
আইও আর ওই গুরে তুলতাম নি স্কুল তে, স্কুলে যাইতো নি।
যাইবো না।
আব্বা লইতেন নি?
আম্মা, আব্বা লইছে, কই আছলায় আস্তা দিন?
আম্মা, চারটা ভাত দিবা গো।
ও গে, গোসল কর গিয়া যা বেটা। আস্তা দিন খালি হুতস আর খাস আর বিয়া করস।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
ও নে, অনো মগ আছে, যা গিয়া গোসল যা।
না, আমি গোসল করতাম না, গোসল করতাম না।
খাইতে নি ফিটা, যা।
না, না, আমি গোসল করতাম না।
গোসল করতে নাই?
না।
মাইর খাইতে নি?
না, মাইর খাইতাম না, ভাত খাইতাম।
যাবি নি হুরুতাইন্তর লগে?
আমি খেলাইমু।
খেলাইবে? ও। আজকে তোর ভাত নাই।
ভাত নাই নি?
ও, আস্তা দিন বাইরে থাকবে।
ভাত দিতাই না। আমি ঘরো আইতাম না, আস্তা দিন খেলাত থাকবো, দাও।
ও যা, বাইরে যা, আইস না ঘরো সারাদিনে। যা, বাইরে যা।
কতদিন বইনর বাড়ি গেছি না, আইছিও না। আইজ যাইরাম। ভাগনা গুতা কতদিন বন্দে, বন্দিয়া কয়, "মামু, তুমি একটা দিন আইলায় না রে বা।" আমার বইনেও কান্দইন রান্দইন। আইজ আইলাম তে টাটা বলা কপাল আবার, কলতা বুলিয়া তুই আইছি। আমার ঘরর তাইন নাই না ভিটা, আগুনও তুই আইছি। ও আল্লাহ, কোন জেলা যাইতা?
বেশ করে না, আর কিছু জায়গা দেখি।
ওখানে তুমি চুরি করে কোনো লাভ পাইতে না। ওনা জোর জোর থাকুন।
ও ভাই, ও ভাই, ওয়াল্লা, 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 ও সিদার ভাই। ওরে বাবা রে। ও।
আমার ফুয়া গুতারে বা সিধা রে বা, আমার বউ গুতা খালি কেটকেটি করে, আর বালা লাগে না। ও গুতা কোন দিন ঠিক হইব, আর কোন দিন আল্লাহ গুতারে জো দিবা, বুঝ দিবা। বাচ্চা গুতারে বা বড় একটা সমস্যা আছে রে বা, বাচ্চা গুতারে লইয়া কিতা করতাম, ও সিধা গুতারে লইয়া। কিতা রে, তোমরা কিতা করো ইনো? আমার ফুয়া সিধা গুতা কই?
আজকে তো সিধা দেখছি না আমরা।
আজকে আইছে না নি? তোমরা একটা কাম করো রে বাবা, আমার ফুয়া গুতা গোসল করে না রে বা। ওগুতারে গোসল করাই তোমরা, তোমরা মজা দিলাম আমি। ওগুতা লও, তোমরা খাইও মজা। বাচ্চা দুটা খাইও, হ্যাঁ? আর বাচ্চা গুতারে যদি গোসল করাইলাম না নি, তোমরা চাচা আরো মজা দিমু, হ্যাঁ? ওগুতারে গোসল করাই রে বা, আজ 15 দিন হয়ে গোসল করে না রে বা, তোমরা একটু ওগুতারে গোসল করাই রে, হ্যাঁ? তোমরা মজা দিমু না আমি, হ্যাঁ? আচ্ছা রে বাবা, দিলাম, হ্যাঁ?
আম্মা বালা নি?
ওই গো বইন বালা, তোমার জানখান তো বালা আছে নি?
ওই রে ভাই, বালা।
দুলাভাই গেলা কই?
বাজারো গেছইন, আইবা।
ও আইছো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আইছো নানি?
ওই আইছি।
খানির গন্ধ পাইলাইছো?
খানির গন্ধ কিতা, আমার বাড়ি আইলে বলতা মানুষ কিতা খানির গন্ধ কইয়া।
খাই যাই হোক, খাই যাই হোক।
মায়া লাগে না, মায়া লাগি যায় লাগি আই।
ওই যে রে বা, বেশি মাতে না, যাও বাজার থেকে আইছো, রেস্ট নাও। আয় রে ভাই, ঘরো আয়, 2 দিন থাকবে, আয়, ঘরো আয়, আয়।
যে মুশকিল।
ঠান্ডা লাগে, বাতা তো আইতে ঠান্ডা লাগে। আর আম্মা কইছেন ভাত দিতা না আজকে। আমি ও বন্ধুদের লগে গেলাইমু। কিতা বে? তুমি তাইলে ভাত আব্বা গেছইন নি?
তোর আব্বা বাইরে গেছইন কি?
বাতা লইয়া গেছইন নি বে? তে দাঁত খাইমু মুরগি দিয়া। ওই, তোমরা আমার লগে খেলাত লাগবায় নি?
আচ্ছা।
আমার আব্বা থেকে মজা দিমু নে। বুঝছো? তাই আমরা মাঠো খেলাই গিয়া। এই চল, চল। চল বন্ধু। চল, চল।
ভাই, একটা গোডাউনর দোকান দিয়া বড় বিপদো পড়ছইন। আমার নাম টাইগার, খালি কয় মানষে আটা। আটার দোকান দেও, ওখানে আটা অইছে। আরো কুনটা দোকান দিলে নাম বা কইলিবা মারতা। জ্বালা নাই যন্ত্রণা। যাই কি?
টিঙ্গা বুলবুল, হাতে জুতা, তালি, পানি, তুলু, তুলু। এই, আটা, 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 আটা,
ও দাদা।
দেখো, আটা, আটা, আটা। ওরা জ্বালা মাঝে বললাম।
ওই, আমি বুঝছত নি, একটা গান গাই, তুই গান গাইতে পারত নি?
না, পারি না।
আমি পারি। গান হুনতে নি? টঙ্কি তলেতে এটা পথে।
তোমরা খেলাইরায় নি রে?
আব্বা, কই যাইলায়?
আমি অনো যাইরাম বিছরা দেখাত।
আতানি।
আচ্ছা, খেলাও তোমরা, খেলাও, খেলাও।
মজা ঢুকাইতাম।
খেলাও তোমরা।
আব্বা, কিতা?
খেলবো, বুঝছো নি? ও খেললে ওখান খোলা লাগবো।
ওটা কিন্তু আমরা দিত গলে।
না, খুলো, খুলো।
না, আমার দিত গলে।
তুই খেলাইতাম নি? তা গুলি অনো তো হয়নি, বকি দে, তা নিবো। না, আমি আর খেলতাম নি। চলো, গো, গো, অনো তো। চালাও, চালাও, চালাও। আচ্ছা, আইও। আইও, আমরা ওটা খেলা কিতা দি? আমি তো চিনি না, কিতার খেলা। এই, ইনো তো। আমার পানি তো আইলে লেগে না। আমি এক মাস থাকি গোসল করলাম না।
ইয়া, আমার ভাই গোসল করিলাইছে নি রে,
আমি গোসল করিলাইছি।
আমার ভাই ঠান্ডা গেছে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তোমরা মজা খাও, তোমরা মজা খাও, মজা খাও, তোমরা মজা খাও। আমার আমার সিধা গোসল করিলাইছে, তোমরা মজা খাও।
আমার ঠান্ডা গেছে গিয়া।
যাও বাড়িতে যাও তোমরা। আইও, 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 আব্বা, আইও। আব্বা, আইও।